কন্টেন্ট ক্রিয়েটরদের এই যে ডলার ইনকামটা, এটা কি আসলেই বিদেশ থেকে আসে নাকি বাংলাদেশের ডলার বাংলাদেশেই থাকে, এরকম একটা প্রশ্ন থাকে। যেহেতু আমাদের কন্টেন্টে অ্যাড না আসলে আমরা ডলার ইনকাম করতে পারি না, সেক্ষেত্রে এই অ্যাডটা দেয় কারা? দেয় বিভিন্ন কোম্পানিরা, সেটা দেশীয় হতে পারে, বিদেশিও হতে পারে। এখন অনেকেই ভাবতেছেন যে দেশীয় কোম্পানিগুলো ডলার কিনে ফেসবুকের মাধ্যমে বিজ্ঞাপন প্রচার করে, আর ফেসবুক সেই বিজ্ঞাপনগুলো আমাদের কন্টেন্টে, বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে তাদের কথাই বলছি, যে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটরদের কন্টেন্টে সেই বিজ্ঞাপনগুলো প্রচার করে। তো সেক্ষেত্রে দেশের ডলার দেশেই থেকে যাচ্ছে, এরকম একটা প্রশ্ন আসে। তো এই বিষয়টা একটু ক্লিয়ার করি। আমার জানা মতে যে যখন একজন ব্যবহারকারী বাংলাদেশ থেকে কোনো বিদেশি কন্টেন্ট দেখে, তখন কিন্তু বিদেশি কন্টেন্টে ওই যে বিদেশি ভিডিওটা দেখে, বিদেশিদের তৈরি করা ভিডিও, তো সেখানেও কিন্তু বাংলাদেশি অ্যাড আসে। এর কথার অর্থ হচ্ছে যে বিদেশের একজন যদি আমাদের বাংলাদেশি কন্টেন্ট দেখে, যেমন ধরেন আমেরিকার একজন, সে প্রবাসীও হতে পারে বা ওই দেশি স্থানীয় হতে পারে, সে যখন আমাদের কন্টেন্ট দেখে তখন কিন্তু আমাদের কন্টেন্টে বাংলাদেশের অ্যাড শো করে না, তখন ওই আমেরিকার অ্যাড শো করবে। অর্থাৎ আমেরিকার যে কোনো একটা কোম্পানির বা অন্য অন্য কান্ট্রির যে কোনো একটা কোম্পানির অ্যাড শো করবে, কারণ সে যে যেখান থেকে দেখতেছে আমাদের কন্টেন্টটা, তার ওই কান্ট্রির অ্যাড শো করবে। যেমন ইন্ডিয়া থেকে যদি কেউ দেখে, সেক্ষেত্রে বাংলা কিছু অ্যাড দেখতে পারে, প্লাস হিন্দি বা ইন্ডিয়ার অন্য কোনো কোম্পানির অ্যাড দেখতে পারে। বাংলা কেন দেখতে পারে? বাংলা দেখার কারণ হচ্ছে আমাদের প্রাণ কোম্পানি কিন্তু দেখবেন ইন্ডিয়াতেও অ্যাড প্রচার করে, কারণ বাংলা ভাষাভাষী মানুষ ইন্ডিয়াতেও অনেক আছে, এই জন্য তো বাংলাটাও শো করবে, প্লাস ইন্ডিয়ার কিছু কোম্পানিরও অ্যাড শো করবে। এখন কথা হচ্ছে যে ইন্ডিয়ার মানুষ যখন আমাদের কন্টেন্ট দেখে তখন ইন্ডিয়ার কিছু ডলার আমাদের বাংলাদেশে এসে যায়। এখন এটা বাংলাদেশের জন্য প্লাস পয়েন্ট। এখন আরেকটা কথা হচ্ছে যে যেহেতু আমাদের কোম্পানিগুলোর, দেশীয় কোম্পানিগুলোর প্রচুর অ্যাড দরকার, দেয়া দরকার, না হলে ওদের প্রোডাক্ট বিক্রি কম হবে অথবা প্রোডাক্ট সম্পর্কে তারা অন্যদেরকে জানাতে পারবে না। এখন জানাতে না পারলে তো তাদের সেল কমে যাবে। তো যেহেতু সেল বাড়াতে হবে সেহেতু বিজ্ঞাপন দিতেই হবে, সেটা টিভি মিডিয়ায় হোক অথবা সোশ্যাল মিডিয়ায় হোক। সোশ্যাল মিডিয়া এবং টিভি মিডিয়ার ভিতরে অনেক পার্থক্য আছে। যেমন একজন টিভি চ্যানেলের দর্শক, সে কিন্তু একটা ঘরে বসে বা এক জায়গায় বসে টিভিটা দেখতে হয়, তারপরে সে বিজ্ঞাপন দেখতে পারে বা অন্য কোনো কন্টেন্টের ভিতরে দেখতে পারে বা ভিডিওর ভিতরে। একটা নৌকায় মাছ ধরতে গেল জেলেরা, সেখান থেকে কিন্তু তারা ভিডিও দেখতে পারে, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার ভিডিওগুলো, যেমন ইউটিউব, ফেসবুক এই টাইপের। তো পার্সোনালভাবে তাদের কাছেও অ্যাড শো করা খুব সহজ হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। কিন্তু ওখানে তো একজন জেলে বা অন্য কোনো একজন যারা প্রাইভেট কাজে যায় তারা কিন্তু টিভি নিয়ে যায় না সাধারণত। তো সেখান থেকে সে বঞ্চিত হচ্ছে ওই অ্যাড দেখার। টিভি মিডিয়ায় কয়জন দর্শক এই অ্যাডগুলো দেখলো তার কোনো হিসাব থাকে না, এমনকি বেশি লোকেও দেখতে পারে বা কম লোকেও দেখতে পারে, কিন্তু প্রচার অনুযায়ী তারা একটা রেট পায়। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়া বা ইউটিউব বলেন, ফেসবুক বলেন, এখানে কতজন গ্রাহক বা কতজন দর্শক এই অ্যাডগুলো দেখলো তা কিন্তু হিসাব থাকে ফেসবুকের কাছে, এবং তারা দেখতে পায় যারা বিজ্ঞাপন প্রচার করে বা যে কোম্পানি আছে তারা দেখতে পারবে যে তার বিজ্ঞাপনটা কতজন মানুষ দেখলো বা কতগুলো ডিভাইস থেকে এই বিজ্ঞাপনটা শো হলো আর কি। তো এর জন্য কিন্তু অনেক বেশি মানুষের কাছে পৌঁছানো খুব সহজ হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় ফেসবুক বলেন বা ইউটিউব বলেন, যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের কন্টেন্টগুলো ওয়ার্ল্ড ওয়াইড শো করে, যার কারণে পৃথিবীর যে কোনো জায়গা থেকে তাদের কন্টেন্টটা দেখতে পারে মানুষ। আর এখান থেকে দেশি বিদেশি বিভিন্ন বিজ্ঞাপন চলে তাদের কন্টেন্টে। তো এই কন্টেন্টগুলোতে বিদেশি ডলারগুলোও আসে, বাংলাদেশের ডলারগুলোও আসে। এখন বাংলাদেশের ডলারগুলো আসায় আমাদের তো কোনো লাভ হচ্ছে না। হ্যাঁ, অবশ্যই লাভ হচ্ছে। এটার কারণ হচ্ছে যে দেশের ডলার দেশেই থাকলো, আর প্লাস আমরা বিজ্ঞাপনটা, আমাদের কোম্পানিগুলো বিজ্ঞাপনটাও সবার কাছে পৌঁছাইতে পারলো। এখন এখান থেকে অনেক প্লাস পয়েন্ট হলো, বিদেশি একটা কোম্পানি, ফেসবুক কোম্পানি বা ইউটিউব কোম্পানিকে আমরা ব্যবহার করে মাধ্যম হিসেবে আমাদের দেশীয় মানুষের কাছে আমাদের বিজ্ঞাপনগুলো ছড়িয়ে দিতে পারলাম। অর্থাৎ কোম্পানিগুলো এটাই হিসাব করে যে দেশীয় মানুষের কাছে কন্টেন্ট কন্টেন্টের মাধ্যমে, দেশীয় যে কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের ভিডিওর মাধ্যমে দেশের সবার কাছে পৌঁছে গেল আমাদের দেশীয় কোম্পানির একটা বিজ্ঞাপন। সেক্ষেত্রে ডলার আমাদের দেশেই থাকলো। আর প্লাস যারা বেশিরভাগ মানুষ দেশের বাইরে বসে দেখেন, আমাদের প্রবাসী ভাইরা আছেন বা বিভিন্ন দেশের মানুষ আছেন, তারা কিন্তু তাদের নিজস্ব এলাকার অ্যাড শো করে তাদের কাছে এই লোকেশন অনুযায়ী। তো এই অ্যাডের মাধ্যমে কিন্তু বাহিরের যখন একটা অ্যাড চলে সেক্ষেত্রে অনেক বেশি ডলার আসে আমাদের দেশে। ভাবতে পারেন যে বাহিরের মানুষ তো খুব কম দেখে আমাদের ভিডিও কন্টেন্ট ক্রিয়েটরদের, কারণ তারা ভাষা বোঝে না। এখন আমাদের কিছু কন্টেন্ট ক্রিয়েটররা আছে যারা এমন কিছু কন্টেন্ট তৈরি করে যাতে ভাষার প্রয়োজন হয় না। তারা বিভিন্ন দৃশ্য দেখাচ্ছে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাচ্ছে, ভ্রমণ, তারা টিপস না বুঝুক, ইংলিশে না বললেও সেটা বাংলায় বললেও তারা দৃশ্যগুলো দেখতে বিভিন্ন দেশের মানুষ পছন্দ করে। কিছু কিছু কন্টেন্ট আছে মেকিং কন্টেন্ট, কিছু কিছু জিনিস তৈরি করতেছে, সেগুলো কন্টেন্টের মাধ্যমে দেখাচ্ছে। সেখানে কথা না বুঝলেও হয়, বিদেশিরা আসলে আকার ইঙ্গিতটা দেখতেছে বা কি তৈরি করতেছে ওইটাই দেখতে ভালোবাসে, যার কারণে বিদেশ থেকেও মানুষ এগুলো দেখতে পছন্দ করে। এখন কথা হচ্ছে যে এই কন্টেন্টগুলোতে বিদেশিরা তো খুব কম দেখে, কম দেখলেও বিদেশিদের কাছে যে বিজ্ঞাপন আসে, বিজ্ঞাপন শো করে আমাদের এই কন্টেন্টে, বাংলা কন্টেন্টে, সেখানে বেশি ডলার আর্নিং হয়। কারণ বিদেশি একটা কোম্পানি বেশি ডলার দিয়েই তাদের বিজ্ঞাপন প্রচার করে। আর বেশি ডলার আসার কারণ হচ্ছে ওদের কোম্পানির রেট বেশি, এক এক দেশের এক এক রকমের। তো ওই বিজ্ঞাপনটা যখন আমাদের দেশীয় কন্টেন্ট ক্রিয়েটরদের ভিডিওতে চলে, তখন কিন্তু বেশি ডলার আর্নিং হয় বিদেশ থেকে। যেমন দেশীয় অ্যাড যদি আমরা দশটা পেলে হয়, সেক্ষেত্রে বিদেশি অ্যাড একটা পেলে হলেই ওই রকম সমপরিমাণ ডলার আসে আর কি। তো এটার হিসাবটা ফেসবুকের কাছে আছে বা ইউটিউবের কাছে আছে। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারাও ড্যাশবোর্ড দেখলে বুঝতে পারবেন। তো এটা আসলে নির্দিষ্টভাবে বলা যায় না, তবে বলা যায় যে অনেক বেশি আসে। এইভাবেই কিন্তু বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা বিদেশ থেকে ডলার এই দেশে আনে, প্লাস দেশীয় ডলারগুলো দেশেই রাখে। এখন কথা হচ্ছে যে ফেসবুক তো বন্ধ, আসলে সাময়িকভাবে ফেসবুক বন্ধ থাকলেও দেশের অর্থনীতিতে এই ফেসবুক বা ইউটিউব বলেন দুইটাই কিন্তু অনেক কার্যকরী ভূমিকা রাখে এখন বর্তমানে। যেহেতু দেশ এখন আধুনিক হয়ে গেছে, সেক্ষেত্রে দুইটারই এখন খুবই প্রয়োজন হয়ে পড়ে মানুষের। আর এছাড়াও যারা প্রবাসী ভাইরা আছেন, যারা দেশের বিভিন্ন জায়গা থেকে ভিডিও কলে তাদের পরিবারের মানুষদের দেখতে চান, প্রিয়জনদের দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু প্রয়োজন হবে মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপ, ইমো। তো এই অপশনগুলো কিন্তু বন্ধ আছে। এর হয়তোবা খুব শীঘ্রই সরকার এটা ছেড়ে দিবে। তারপরেও বলে রাখি যে এর কোনো বিকল্প কিন্তু এখনও নেই যে আপনি পরিবারের সাথে ভিডিও কলে সরাসরি কথা বলবেন বা এর মতো সহজ কোনো অ্যাপস এখনও নেই, যার কারণে এই অ্যাপসগুলো খুবই প্রয়োজনীয়। আর এটা আসলে হয়তো খুব শীঘ্রই ফেসবুকের সাথে সরকারি টিমের একটা কথোপকথন বা কিছু একটা মিটিং হবে, তারপরে তারা তাদের নিয়ম অনুযায়ী কোনো একটা পদক্ষেপ নেবে। তো আশা করি ফেসবুকের গুরুত্ব তারা বুঝবে এবং বোঝার প্রয়োজন আছে, এতদিন হয়ে গেল যেহেতু। তো ফেসবুক খুব শীঘ্রই হয়তো সরকার তাদের মূল সার্ভার আবার ঠিক করে দিবে আগের মতো, তারপরে আবার সবাই আগের মতো কাজ করতে পারবো। এখন শর্টকাটে একটা কথা বলি যে আসলে আমরা কন্টেন্ট ক্রিয়েটররা আসলে কেমন ক্ষয়ক্ষতির সম্মুখীন হলাম। আসলে প্রতিদিন ভিডিও দিতে হয় ফেসবুক বা ইউটিউবে, এরকম আছেন যারা যারা ডেইলি ভ্লগ করেন তাদের ক্ষেত্রে অনেকটাই সমস্যার সম্মুখীন হয়েছে। আর যারা সপ্তাহে একটা বা মাসে একটা ভিডিও দেন, এই ধরনের কন্টেন্ট ক্রিয়েটরও আছে, তাদের ক্ষেত্রে তেমন একটা প্রভাব ফেলবে না এই বন্ধ হওয়াতে। আর যারা ডেইলি ভ্লগ করেন তাদের ক্ষেত্রে তো অনেকগুলো ভিডিও আপলোড করা হলো না। তো পরবর্তীতে আপনারা, আমি এটাই সাজেস্ট করব যে সবাই ভিডিও তৈরি করে রাখুন।
স্বাভাবিকভাবে যখন আবার ফেসবুক খুলে দেওয়া হবে তখন ওই ভিডিওগুলো বেশি বেশি আপলোড করবেন এবং রিচ ডাউন যাদের হয়েছে তারা খুব তাড়াতাড়ি ওই বেশি বেশি আপলোডের কারণে রিচটা আবার সমতায় চলে আসবে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।